আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরেকটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। অনেকদিন পর বাড়ি থেকে বাসায় এসে দেখি প্রতিটা ফার্নিচারের এমন একটা অবস্থা, এই যে দেখেন একদম এত ধুলা, ধুলার স্তর পড়ে আছে সব কিছুতে। বাসায় ঢুকেই আগে প্রথমে আমি বিছানাটা পরিষ্কার করি। দেখা যায় খাটের চারপাশটা আগে মুছে পরিষ্কার করে তারপরে আগে বিছানাটা রেডি করে দিই, যাতে ওরা বাবা মেয়েরা সব রিল্যাক্সে থাকতে পারে। আর পরে আস্তে ধীরে রুমগুলো বাকি ফার্নিচারগুলো পরিষ্কার করা যাবে। আর আমার ছোট মেয়েটা সে ইদানিং এটা সেটা ধরে একটু দাঁড়ানো শিখেছে। বেশিরভাগ সময় খাটের এই পাশটা ধরে সে দাঁড়িয়ে থাকে, এদিক থেকে ওইদিকে যাওয়া আসা করে। তো সেই জন্য এই জায়গাগুলো আগে একটু পরিষ্কার করে নিলাম। তো এখন আমার বিছানাটা রেডি করা হয়ে গেছে। আর আমি সকাল সকাল যেহেতু বাড়ি থেকে এসেছি, তো এই জন্য সারাটা দিনের মধ্যে আমার অনেকগুলো কাজ করা হয়ে যাবে। তো এদিকে মেয়ের বাবা একটু নাস্তা নিয়ে এসেছে বাহির থেকে কিনে, আর আমি একটু পাউরুটি তারপরে চা এগুলো মেয়ের বাবার জন্য রেডি করলাম। আজকে আর দুপুরে রান্নাবান্না করতে হবে না, কারণ আম্মু আসার সময় রান্নাবান্না করে দিয়েছে। আর এই হালকা একটু নাস্তা পানি করে নিচ্ছি, তারপরে যা আছে সেগুলো দিয়েই আজকে দিনটা পার হয়ে যাবে। আর এদিকে আমার ছোট মেয়ে দেখেন, সে যখনই আমি ফোনটা মানে ধরবো তখনই দেখা যায় যে এত সুন্দর করে সে তাকিয়ে থাকে, মনে হয় সে বুঝে ক্যামেরার দিকে তাকাতে পারে, আর খুব সুন্দর করে তাকিয়ে থাকে। তো সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না, আমার মেয়েটার জন্য মাশাল্লাহ বলে দিবেন, ওদের জন্য দোয়া রাখবেন। আমার ছোট পাখিটার শরীরটা ভালো যাচ্ছে না, ইদানিং শরীরটা খুব খারাপ যাচ্ছে। আজকে একটু সরাসরি ভয়েস ওভার করেছি, চেষ্টা করেছি আর কি একটু ভয়েস ওভার করার। তো ঠিক আছে, এখন বাকি ভিডিওটা আপনারা এনজয় করুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরেকটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকের ভিডিওটাতে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই রেখেছি, কারণ রিয়েল যে কালারটা এটা দিলে না মানে আমার ফেসের যে অবস্থা, মানে বর্তমান যে অবস্থা, এটাতে আপনারা দেখে মানে অবাক হয়ে যাবেন যে আমার আগের কি অবস্থা ছিল আর এখন বর্তমান অবস্থা। আর এই যে দেখেন, তার কারণ এই যে এই দেখেন চুলগুলো ধরে টানাটানি, মানে বেঁধেও রাখতে পারি না, আবার ছেড়ে তো রাখার কোনো সময়ই নেই। আর যখনই ছাড়বো তখনই এই যে আমার ছোট মেয়ে সারাদিন সে চুল নিয়ে খেলবে। তো যাই হোক, আজকের ব্লগটা শুরু করছি। একে তো প্রচণ্ড গরম, তারপরে আবার বাচ্চাদেরকে নিয়ে মানে আমার সারাটা দিন এমন নাজেহাল অবস্থা যায়, আর এটা ভাষায় প্রকাশ করার মতো না। মানে আমি এমন একটা দিন পার করি। আর ওকে কিভাবে কোলে নেই সেটা আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই যে কি অবস্থাতে কোলে রাখি, মানে সে ঝুলে থাকে। এই যে দেখেন, সে মোটামুটি মানে ঝুলে আছে একেবারে, মানে তাকে কিন্তু কোলে রাখা যায় না, সে এভাবে ঝুলেই থাকে সারাটা দিন। আর এভাবে নিয়েই আমার রান্না বান্না সব কাজ। বাড়ি থেকে আসার পরে মানে সে একেবারেই কোল থেকে নামতে চায় না। আর যদি নিচে রাখি, আমি চোখের যদি একটু আড়াল হয়েছি তাহলে তার কান্নাকাটি শুরু হয়ে যায়। আর এই সুযোগে কিন্তু সে আমার সবগুলো চুল একদম টেনে টেনে ছিঁড়ে দিল।
এখন আমার কাপড়গুলো ভাঁজ করতে হবে, সব কাপড়গুলো নিয়ে আসছি আর এগুলো সব এখন ভাঁজ করব। এটাও একটা মানে এখন ঝামেলার কাজ আর কি। আগে ভালো লাগতো, এখনো ভালো লাগে, কিন্তু এই যে এদের প্যারাতে আর সেটাও ভালো লাগার কাজগুলো আর ভালো লাগছে না এখন। ছোট পাখি, ছোট পাখি তো কই রে মা, ছোট পাখি। হ্যাঁ, রুমাইসা ঘুম, যার জন্য এখন আমরা মানে দুজন মিলে একটু টাইম পার করতে পারছি। আর রুমাইসা যদি জেগে থাকতো তাহলে ও আবার আরেক দিক থেকে টানাটানি শুরু করতো, তখন আসলে এত ভালো করে রাদিয়াকে সময় দিতে পারতাম না। আর এত গরম, আমি যে ঘেমে একদম অস্থির। আমি এই যে চা বানাইতে আসছি, তো আমার সাথে সাথে দুইজনও চলে আসছে। ছোটটাকে তো কোলে নিছি, আর বড়টাকে তোর কোলে নিতে পারছি না, সে পাশে ঘুরঘুর করছে।
তো এদিকে মেয়ের বাবা চলে এসেছে, যার জন্য এখন বাচ্চারা তার বাবার সাথে ব্যস্ত। তো এখন আমি চাটা খুব মজা করে খেতে পারবো আর তার সাথে বিস্কিট দিয়ে। আর আমি এখন লেবু চা খাওয়ার একটু অভ্যাস করছি, যেহেতু শীত চলে আসছে, তো আমি এখন দুধ চাটা একটু কম করে খাবো আর একটু লেবু চা খাবো। এটা মানে আমার গলার জন্য, ঠান্ডা কাশির জন্য একটু ভালো, একটু আরাম পাই আমি, সেই জন্য এই অভ্যাসটা করি। আর এদিকে আমার মশলা করা ছিল না, বাড়ি থেকে আসার পরে এখন মশলা করে নিতে হবে আগে। আর আমার যে কাজের খালা, উনি আমি আসার পরপরই একটু ছুটিতে আছেন। সে আসলে কখনোই ছুটি নেয় না, অনেক দিন পরে আজকে সে ছুটি নিয়েছে, তো তার আসতে দেরি হবে, তিন চার দিন পরে আসবে। তো এই তিন চার দিন আমার একা একাই সব কিছু করতে হবে। তো ভাবলাম যে আগে মশলাটা করে রাখি, মশলা করা থাকলে রান্না বান্না আর অত বেশি কষ্ট হবে না, ঝটপট যখন তখন করা যাবে। তো আমার আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার জন্য ছোট্ট বেল বাটনটাকে বাজিয়ে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি একটু ভালো লাগে আর একটু বেশি তাহলে অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো এদিকে আমি আগে থেকে রসুন কিছু খোসা ছাড়িয়ে রেখেছিলাম, তো সেগুলোই আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর আমি তার সাথে একটু জিরাও ব্লেন্ড করব। তো আমার ব্লেন্ডারে আসলে জিরাটা খুব ভালোভাবেই ব্লেন্ড হয়।
এদিকে আমি সব মশলাগুলো একে একে ব্লেন্ড করে নিয়েছি। আর জিরাটা কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন।
ব্লেন্ডারে যদি জিরা পেস্ট করে সেক্ষেত্রে দেখা যায় যে একটু দানা দানা ভাব থাকে, কিন্তু আমি পেস্ট করেছি দেখেন আমার ব্লেন্ডারে কিন্তু একদম খুব ভালোভাবে মিহি পেস্ট হয়। এখানে রসুনটা দেখেন, রসুনটা তো সব ব্লেন্ডারে একই রকম, কিন্তু জিরা পেস্ট করার ক্ষেত্রে আমি অল্প করে মানে পানি দেই, তারপরে আবার ব্লেন্ড করি, আবার অল্প করে পানি দেই, এভাবে চার পাঁচ মিনিটের মধ্যে একদম খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে যায়।
তো দেখতেই পেলেন কি সুন্দরভাবে আমি মশলাগুলো করে নিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।